Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগত। এখন বাজছে দুপুর 1টা। তো 1টার সময় ব্লগটা শুরু করলাম। কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। যাচ্ছি কিন্তু একটা অন্নপ্রাশন বাড়ি। তো আর কি গিফট নিলাম সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো চলো যাওয়া যাক, টোটো কিন্তু এসে গেছে, আমি যাবো আর দিদি যাবে। তো আগে গিফটটা তোমাদেরকে দেখিয়ে দিই কি গিফট কিনেছি, তারপর আমরা যাবো। তো দেখো একটা ছোট্ট উপহার আমি কিনেছি, ছোট্ট একটা দুধবালা, রূপোর, এটা অ্যাডজাস্টেবল, তো এটাই নিয়েছি। তো এবারে যাচ্ছি অন্নপ্রাশন বাড়ি। তো দেখো টোটো এসে গেছে, টোটোতে বসে পড়েছি। চুলটাকে একটা ক্লিপ দিয়ে নিয়েছি, নাহলে পুরো হাওয়ায় পুরো এলোমেলো হয়ে যাবে। আর এখনও দিদি কিন্তু রেডি হয়ে গেছে, দিদির মেয়ে এখনও রেডি হয়নি। তো দিদি আবার বলতে গেল দিদির মেয়েকে, একেতে দেরি হয়ে গেছে, 1টা বেজে গেছে, কখনই যাবো আর কখনই খাবো জানি না, খাবার লাস্টে গিয়ে পৌঁছবো। তো যাই হোক, তো দেখি দিদির মেয়ে আসুক তারপর যাবো। এই যে রেডি হয়ে এসেছে দিদি আর মেয়ে, এবার আমরা যাচ্ছি ছাতা ডাঙাল। তোর কি হলো বিকাশ, তুই গেলি না যে? ও আচ্ছা ঠিক আছে। এই যাচ্ছি, কোথায় যাচ্ছি? ছাতা ডাঙাল। এটা হচ্ছে হাটিয়া রাস্তা না?
হ্যাঁ হ্যাঁ,
হাটিয়া রাস্তাটা দিয়ে যাচ্ছি। আমি খুব কম এসেছি এই হাটিয়া রাস্তাটা দিয়ে এসেছি আমি ওই যে যখন সেই গ্রিলের কাজ করছিল সেই সময়টা এসেছিলাম দেখতে।
এটা হচ্ছে কবরস্থান। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তার পাশে কবরস্থান।
হ্যাঁ, কত জায়গা পড়ে আছে গো, ফাঁকা জায়গা।
হ্যাঁ, এটা কবরস্থান।
হ্যাঁ এটা কবরস্থান, এটা কবরস্থান দেখিয়ে দিচ্ছি, জানি না তো এটা কবরস্থান। ও ওই যে একটা করে চাদর
ফাঁকা জায়গা,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দেখেছেন না?
পাতা আছে। ও আচ্ছা আচ্ছা, মাগো আমি আসি না এদিকে, জানি না। এটা একটা জায়গা ফাঁকা পড়ে আছে। শাল বাগান, পাল বাগান, আম বাগান, সব এক একটা করে নাম। আমাদেরটা হচ্ছে আম বাগান, এদিকে হচ্ছে শাল বাগান, বাজারের দিকটা হচ্ছে পাল বাগান।
কিন্তু একটাও আম গাছ নেই।
হ্যাঁ পাল বাগান, হ্যাঁ।
পাল বাগান।
তো এখনো কিন্তু অনেক ফাঁকা জায়গা দেখো এখানে পড়ে আছে।
এইদিকে পুরো হাঁড়িপাড়া বড়িপাড়া সব, এদিকে মুসলিম
হ্যাঁ হাড়িপাড়া,
এমনি ফাঁকা নাই,
গুলো থাকে।
হ্যাঁ হাড়িপাড়াগুলো দারুণ কিন্তু জায়গাটা দেখো, এখানে কি ভালো লাগে জায়গাগুলো।
ফাঁকা নেই, সব কেনা। সব হচ্ছে।
আর রাস্তাগুলো দেখো, এইদিকে রাস্তাগুলো কি দারুণ করে দিয়েছে, আর কাঁচা রাস্তা নেই, কি ভালো রাস্তা করে দিয়েছে।
হ্যাঁ, চড়া চড়া না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি দারুণ না
সব আমি জমিন।
হ্যাঁ
পুকুরটায় সব গুগলি ফুগলি ধরছে। আমরা যাওয়ার সময় পুকুর থেকে গুগলি ধরে নিয়ে যাবো।
হ্যাঁ, বেশ।
হ্যাঁ যাবোই আমি গুগলি ধরে নিয়ে। দেখা যাচ্ছে না, অনেকটা উঁচু হয়ে গেছে ওখানটা জায়গাটা। একবার দেখ, চিনতে পারবো কোথায় গো, চিনতে পারবো তো? হ্যাঁ হ্যাঁ চলো এগিয়ে চলো।
হ্যাঁ গো, চিনতে পারবো। আর একটু এগিয়ে। হ্যাঁ, সোজা এগিয়ে
হ্যাঁ হ্যাঁ জানি না কোথায় গিয়ে পৌঁছবো।
ওই তো ঘরটার পাশে রাস্তা, আমার মনে আছে।
কোথায় কোথায়। তো চলে এসেছি দেখো নেমে পড়েছি। তো কোন দিকে যাবো ঠিক করতে পারছি না, কেন এসে দেখছি যে তিন তিনটে প্যান্ডেল মানে বাড়ির সামনে করা আছে। তো প্রথমে চলে গেলাম অন্যদিকে। তো ওখানে গিয়ে দেখছি যে এ বাবা, এগুলো তো একটাও চেনা লোক নয়। তারপরে একজনকে জিজ্ঞেস করলাম যে মানে যারা মাছ বিক্রি করে তাদের বাড়িটা কোন দিকে। তো ও বলে দিল যে এই দিকের গলি দিয়ে যাও। তো আমরা ভাবছি যে এই বাবা কোথায় চলে যাচ্ছি, কোথায় চলে যেতাম। তো যাই হোক, চলে এসেছি ওদের বাড়িতে। তো বাড়ির ভেতরে দেখলাম যে ওখানেই রান্নাবান্না হচ্ছে। এটা হচ্ছে কি যা বাড়িটা। তো মাছ বিক্রি করলে কী হবে, কিন্তু অনেক বড় বিশাল এরিয়া জুড়ে ওদের বাড়ি। আর কি বলতো, তিনতলা বাড়ি দেখাচ্ছে তোমাকে। আর এই দিকটা হচ্ছে কি মা মনসা ঘর। এখানে কিন্তু মনসা পুজোর দিন কিন্তু পাঠাবলি ফাটাবলি হয়, ভীষণ জাগ্রত আর অনেক বড় করে পুজো হয়। আর এইদিকে দেখো উঠোনেতে রান্নার কাজ চলছে। আর আমরা চলে এসেছি, আমরা কিন্তু গেছি কিন্তু 1:30টার মতো সময়তে, তখনও দেখছি যে রান্না কমপ্লিট হয়নি। আমি বললাম যে হয়ে গেল, পেটে গামছা বেঁধে এখন বসে থাকো। আর এটা হচ্ছে গিয়ে বাড়িটা, মানে মাসির বাড়িটা ভীষণ ভালো, বেশ বড় বাড়ি আর অনেকটা জায়গা জুড়ে, বুঝতেই পারছো অনেকটা জায়গা জুড়ে বাড়িটা। তো গেলাম ভেতরেতে, জামাইদা ডাকলো চলো ভেতরে বসবে চলো। তো গেলাম ভেতরেতে। আর এখানে প্রচণ্ডভাবে বক্স বাজছে, আর এত জোরে জোরে বাজছে, মানে বুকের ভেতরটা মনে হচ্ছে ঢিক ঢিক করছে। তো তো চলে গেলাম যে যার অন্নপ্রাশন সেই গুবলু সোনার কাছে। কি সুন্দর দেখতে দেখো, বাচ্চাটা খুব সুন্দর দেখতে। আর মা, ওর মা ভালো করে সাজিয়েছে। এটা হচ্ছে বাচ্চাটার মা, কি সুন্দর করে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছে, রজনীগন্ধা ফুলের মালা দিয়ে সাজিয়েছে, একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছে, দারুণ লাগছে। আর পুরো আমাদেরকে দেখে না পুরো ভ্যাবাচাকা খেয়ে গেছে। যাই হোক, কিন্তু কান্নাকাটি করেনি, বেশ শান্ত বাচ্চা। আর এই দিকটাতে আর কি অন্নপ্রাশনের মানে অনুষ্ঠানটা, মানে ওদের যাকে আশীর্বাদ ফাশীর্বাদ করা, যেগুলো পুজো টুজো করা, সেগুলো এখানটাতে করেছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মাসি গেছে মাছ আনতে, তো আমরা ওয়েট করছি মাসির জন্য, মাসি এলে পরে মাসির সাথে দেখা করব। আর এইদিকে দেখো একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে কি জাল, মাছ ধরার জাল। দেখতে পাচ্ছ দুটো বড় বড় জাল। আর কুয়োতে কতখানি জল আছে তোমরা একটু দেখে নাও, একদম মাথায় মাথায় দেখো জলটা, আর খুব পরিষ্কার জল। আবার কুয়োর দেখছি ভেতরেতে মাছ ছাড়া রয়েছে, ল্যাঠা ফ্যাটা মাছ বোধহয় ছেড়ে রেখেছে কুয়োতে। কি ভাল লাগছে। আর জলটা কি ঠান্ডা কুয়োর জলটা। আর এদিকে দেখো সজনে গাছে কত শুঁটি ধরেছে, ফুলও আছে শুঁটিও আছে। ওপর থেকে একটুখানি পুরো ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ অনেকটা আমরা তিনতলায় আছি। আর এদিকে আমের মুকুল, মানে মাসির বাড়িতে মানে কি নেই, প্রচণ্ড সুন্দর একটা জায়গা। আর একটা দেখো টাওয়ার বসেছে, এটা I think মোবাইলের কোনো টাওয়ার হবে। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি আমরা উপরেতে, যেখানে খাওয়া দাওয়া হবে আর কি। এসে দেখছি বাপরে বাপ, চক্ষু চক্ষু হচ্ছে। এসে আমার চক্ষু চড়ক গাছে, আমি ভাবলাম আমি কোথায় আসলাম।
মানে এতবার এদের বাড়িতে এসেছি, মানে নেমন্তন্ন মানে করেছিল, কোনোবার কিন্তু এরকম সিচুয়েশান আমাকে পড়তে হয়নি। মানে এবারে যা সিচুয়েশান আমি পড়েছি, মানে আমার এত হাসি পাচ্ছে, মানে পুরো মারামারি লাঠালাঠি এরকম শুরু হয়ে গেছে। টেবিলের কোনোটার পা নেই, কোনোটার বডি নেই, কোনোটার হাত নেই, মানে এইরকম অবস্থা আর কি। তো যাই হোক, মানে কোনো রকমে আর কি, মানে ভাবছি খেতে পাবো তো, মানে একদম পুরো দক্ষ যোগ্য করে ফাইনালি আমরা খাবার টেবিলে বসলাম। তারপরে প্রত্যেকটা আইটেম হচ্ছে কি উবুজ্বলন্ত, গরম গরম ভাত, শাক ভাজা, স্যালাড, ডাল, আলু পটলের তরকারি, মাছের ঝাল পরপর দিয়ে যাচ্ছে। আর এদিকে আমার একটা খুদে সদস্য বসে আছে, সে তো কিছুই খাচ্ছে না, তার মাঝে কোথায় হাওয়া হয়ে গেছে বাচ্চাটাকে ছেড়ে দিয়ে ভগবানই জানে।
খুদে সদস্য একটা খেতে বসেছে আমাদের সাথে। হ্যাঁ হ্যাঁ, শুরু করো। একদম গরম উবুজ্বলন্ত ভাত দিয়ে গেছে, আর একদম গরম তরকারি বলতে কি আলু পটলের তরকারি, ডাল ভাত, শাক ভাজা।
তো আমি ভাবলাম যে তাহলে আমি একটু খাইয়ে দিই। তো আমি খাবার কমপ্লিট করে নিয়েছি তাড়াতাড়ি করে, হাতটা ধুয়ে এবার ওটাকে খাওয়াতে শুরু করি।
আর এখানে দেখো একটা ছোট্ট সদস্য খেতে বসেছে আমাদের সাথে। তো এবার খাওয়াটা শুরু করি। নাও নাও, এটা খেয়ে নাও, এটা খাও, ভালো লাগবে খেতে। দেখো খাবে না? আর এটা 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 আর এটা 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 খাবে না? আর এটা মাছের ছেলে তাহলে নিয়েছিস কেন রে? এটা খা। নাও এসো, খেয়ে নাও মা, খেয়ে নাও। আসো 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 আসো, খাই দিয়ে আসো। এই নাও, এই নাও, এই যে জল খাচ্ছে বাচ্চা। আর একটু জল খাবে? এখানে বসো, জল খাই দিব। আসো আসো, একটু জল খাই দিয়ে আসো। মাছটা খাবে না? মাছটা খাবে? মাছটা খাবে?
যাই হোক, ও কিচ্ছু খায়নি। আর এদিকে কী কী আইটেমগুলো হয়েছে সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, ভাত, ডাল, পাঁপড় ভাজা, চাটনি, পটলের তরকারি, মাছ, এই সমস্ত। আর এখনও সবাই খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, আমি উঠে পড়েছি। এখনও দিদি আর সাক্ষী খাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। মাসির সাথে একটু দেখা সাক্ষাৎ করে যাচ্ছি বাড়ি।
সব সুন্দর রান্না হয়েছে। এবার যাচ্ছি বাড়ি। হ্যাঁ, টোটো চলে এসছে বুঝলে। আর টোটোকে বললাম দাঁড়া আমি আসছি, হয়ে গেছে খাওয়া, আসছি। হয়েছে?
ঠান্ডা ঠান্ডা লাগলো না এখানটা?
ঠান্ডা হাওয়া হাওয়া দিচ্ছে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে যাচ্ছি বাড়ি। গিয়ে একটা লম্বা ঘুম দেবো। চলে এসে দেখে নাও একটু, দেখে সব খাওয়া কমপ্লিট। একটা লম্বা ঘুম দেবো, টোটো এসে দাঁড়িয়ে আছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
ওর বাড়িটা যা ঠান্ডা থাকবে না।
টাটা।